Hello friends, class 10 ভূগোল 2 মার্ক সাজেশন। এবছরে এই 2 মার্ক সাজেশন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই 2 মার্কের যে কোশ্চেনগুলো আমি আজকে তুলে ধরার চেষ্টা করতেছি, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, 5 মার্কের অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, 3 মার্কেরও দেওয়া হয়ে গেছে। এবার 2 মার্কের আমি প্রত্যেকটা অধ্যায় থেকে 2 মার্কের কোশ্চেন কিন্তু সাজেশন তুলে ধরছি। তো দেখো, প্রথম অধ্যায় হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া থেকে যে যে কোশ্চেনগুলো হবে সেগুলো দেখি। দেখো, 1 নম্বরে দেখো বাকশুন কি, 2 নম্বরে দেখো হিমশৈল কি, 3 নম্বরে হচ্ছে প্রপাতকূপ কি, 4 নম্বর হচ্ছে ওয়াদি কাকে বলে, 5 নম্বর খরস্রোত কি, 6 নম্বর হিমরেখা কাকে বলে, 7 নম্বরে দেখো বহির্ধৌত সমভূমি কাকে বলে, 8 নম্বর হচ্ছে আরোহণ কি, 9 নম্বর হচ্ছে মরুদ্যান কি, 10 নম্বর হচ্ছে পেডিমেন্ট কি, 11 নম্বর দেখো ফিওয়ার্ড কি, 12 নম্বর হচ্ছে অপসারণ গর্ত কি, 13 নম্বর কোশ্চেন হচ্ছে গ্রাবরেখা কাকে বলে, 14 নম্বরে দেখো পলল শঙ্কু বলতে কী বোঝো, 15 নম্বর হচ্ছে মন্থকূপ কাকে বলে, 16 নম্বর হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া কি, 17 নম্বর হচ্ছে স্বাভাবিক বাঁধ কি, 18 নম্বর হচ্ছে বাজাদা কাকে বলে, প্লাবন 19 নম্বর হচ্ছে প্লাবনভূমি কাকে বলে, 20-তে দেখো এস্কার কি, 21-এ হচ্ছে লোয়েস কি। তাহলে এখান থেকে বহির্জাত প্রক্রিয়া থেকে শুধুমাত্র 2 মানের 21টা কোশ্চেন আমি কিন্তু দিলাম। এই 21টার মধ্যে থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। দেখো, তারপর পরের চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে দেখো ডোলড্রামস কি, 1 নম্বর কোশ্চেন। 2 নম্বর হচ্ছে ঘূর্ণবাত কাকে বলে, 3 নম্বর কোশ্চেন হচ্ছে ITCZ কি, 4 নম্বর হচ্ছে খনিভবন কি, 5 নম্বর হচ্ছে অশ্ব অক্ষাংশ কাকে বলে, 6 নম্বর কোশ্চেন হচ্ছে বৈপরীত্য উত্তাপ কাকে বলে, 7 নম্বর হচ্ছে অধঃক্ষেপণ কি, 8 নম্বর হচ্ছে গ্রিন হাউস এফেক্ট কি, 9 নম্বরে হচ্ছে মেরুজ্যোতি কাকে বলে, 10 নম্বর হচ্ছে বৈপরীত্য উত্তাল কাকে বলে, 11 নম্বর হচ্ছে এরোসল কি, 12 নম্বর হচ্ছে ইনসোলেশন কি, 13 নম্বর হচ্ছে ট্রপোপোজ কি, 14 নম্বর হচ্ছে এল নিনো কি, 15 হচ্ছে সমোষ্ণ রেখা কি, 16 নম্বর কোশ্চেন হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কি, 17-তে দেখো গর্জনশীল চল্লিশা কি, 18 নম্বর ওজোন গহ্বর কি, 19 নম্বর কোশ্চেন হচ্ছে দৈনিক উষ্ণতার প্রসর কাকে বলে, 20 নম্বর কোশ্চেন দেখো ঘূর্ণবাতের চক্ষু কি। তো এখান থেকে বায়ুমণ্ডল থেকে কয়টি কোশ্চেন? শুধুমাত্র 20টি কোশ্চেন। এবার দেখো পরের চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল। 1 নম্বর কোশ্চেন দেখি গৌণ জোয়ার কি, 2 নম্বর হচ্ছে মুখ্য জোয়ার বলতে কী বোঝো, বানডাকা কাকে বলে, মগ্নচোরা কি, সিজি কি কি, অ্যাপোজি ও অ্যাপেজিয়ান জোয়ার কি, সমুদ্র স্রোত কাকে বলে, শৈবাল সাগর কি, জোয়ার ভাটা কাকে বলে, পেরিজি ও পেরিজিয়ান জোয়ার কি, সমুদ্র স্রোত কাকে বলে।
তাহলে এখান থেকে কয়টি বায়ুমণ্ডল থেকে শুধুমাত্র 11টি কোশ্চেন, এই 11টির মধ্যে থেকে পেয়ে যাবে কোশ্চেন। এবার দেখো পরের চ্যাপ্টার হচ্ছে কি বর্জ্য ব্যবস্থাপনা। দেখো এই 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 অধ্যায়টা কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে। 1 নম্বর কোশ্চেন হচ্ছে ই বর্জ্য কী, 2 নম্বর হচ্ছে জৈব ভঙ্গুর কী, 3 নম্বর হচ্ছে গ্যাসীয় বর্জ্য কাকে বলে, বিষাক্ত বর্জ্য কী, 4R বলতে কী বুঝো, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, ল্যান্ডফিল বলতে কী বুঝো, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, বিষহীন বর্জ্য কী, কম্পোস্টিং বলতে কী বুঝো, তরল বর্জ্য কাকে বলে, বর্জ্যের দুটি বৈশিষ্ট্য লেখো, এখানে বিশিষ্ট হয়ে গেছে, বৈশিষ্ট্য লেখো, বর্জ্য ব্যবস্থাপনার দুটি বৈশিষ্ট্য লেখো এখানে, স্কাবার কি, বর্জ্য ব্যবস্থাপনার দুটি পদ্ধতি লেখো। তাহলে দেখো বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিন্তু শুধুমাত্র এখানে 15টি কোশ্চেন রয়েছে, এই 15টির মধ্যে থেকে পাবে, তোমরা পড়ো, কমন অবশ্যই পাবে। দেখো পরের চ্যাপ্টার হচ্ছে কি এবার ভারত থেকে, এই চ্যাপ্টার থেকে কিন্তু একটু বেশি কোশ্চেন হবে, কারণ এখানে কিন্তু দুটো পার্ট রয়েছে আমাদের, প্রাকৃতিক অর্থনৈতিক, তাই এই চ্যাপ্টার থেকে স্বাভাবিক একটু বেশি কোশ্চেনই হবে। দেখো 1 নম্বর কোশ্চেন দেখো, ডেকান ট্র্যাপ কি, জায়িদ শস্য কি, সেল কি, দুন কাকে বলে, খাদার কি, অনুসারী শিল্প কাকে বলে, সবুজ শিল্প কাকে বলে, অরণ্য সংরক্ষণ কি, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে, কৃষি বনসৃজন কাকে বলে, বাগিচা কৃষি কাকে বলে, ভাঙড় ও ভাবর কি, পরিবহন ব্যবস্থা কাকে বলে, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো, পুনঃরপ্তানি বলতে কী বোঝো, সোনালী চতুর্ভুজ কি, জনঘনত্ব কাকে বলে, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, আধুনিক যোগাযোগ ব্যবস্থা কি, ধারণযোগ্য ব্যবস্থা বলতে কী বোঝো, মালনাথ ও ময়দান কি, জনবিস্ফোরণ কাকে বলে, পণ্যসূচক কি, উদীয়মান শিল্প কাকে বলে, পেট্রো রসায়ন শিল্প কাকে বলে, নগরায়ন কি, মেগাসিটি কি, মৌসুমি বিস্ফোরণ কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব লেখো, কালবৈশাখী ঝড় কাকে বলে, কচ্ছেরণ কি, আধি কি, আশ্বিনের ঝড় কাকে বলে। তাহলে দেখো এখান থেকে কিন্তু ভারত থেকে 35টা 2 নম্বরই রয়েছে, এগুলো কমপ্লিট করলেই কিন্তু এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না, তোমরা ভালো করে পড়ে নাও। এবার পরের চ্যাপ্টার হচ্ছে কি ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, এটা দেখো এখান থেকে কিন্তু কমন পাবেই। দেখো উপগ্রহ চিত্র কি, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কি, পিক্সেল কি, সেন্সর কি, মিলিয়ন সিট কি, বিমান চিত্র কাকে বলে, ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে, বিবৃতিমূলক স্কেল কাকে বলে, ডিগ্রি সিট কি, টপোসিওর সূচক সংখ্যা বলতে কী বোঝো? তারপর হচ্ছে টপো মানচিত্রে সাংস্কৃতিক উপাদানগুলি কী কী? আর একটা হচ্ছে কি সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে? তো এই কয়টির থেকে কিন্তু এখান থেকে শুধুমাত্র 12টি রয়েছে। এই 12টির মধ্যে থেকে তোমরা কিন্তু এখান থেকে পাবে। তোমরা খাতায় কলমে লিখে রাখো, এখান থেকে কিন্তু এই কয়টা কোশ্চেন কমন, এই কয়টা কোশ্চেন কমপ্লিট করতে পারলেই কিন্তু এখান থেকে তোমরা কমন পাবেই। আর অবশ্যই 3 নম্বরই 5 নম্বরই সাজেশন আমি দিয়ে দিছি, যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখবে।